পেপারস কমপ্লিট গাড়ি, যারা কম বাজেটের ভিতরে চান তাদের জন্য আমরা এই গাড়িটা রাখছি, একদম সীমিত বাজেটে পাবেন। নাইনটি নাইনের মডেল এবং দুই হাজার তিনের রেজিস্ট্রেশন, সিরিয়াল হচ্ছে পনেরো, পনেরো সিরিয়ালের এই গাড়িটি হান্ড্রেড ওয়াগান। এবং আমি বলি যে যারা ইনকাম করতে চান, যে একটা বাজেট কমে গাড়ি চান, যা বাজেট আপনার কম বাট আপনি ইনকাম করতে চান, উবার বাটোতে দিতে চান অথবা রেন্টে গাড়ি চালাতে চান, আমি তাদেরকে সাজেস্ট করবো আপনি এই গাড়িটা দেখতে পারেন। এটা এসি, টিভি, পেপার সবকিছু আলহামদুলিল্লাহ আপডেট আছে। এবং এই যে ব্যাক ক্যামেরাটা দেখেন, এই যে ব্যাক ক্যামেরা এবং পনেরো সিরিয়ালের এই গাড়িটা, এবং ভিতরিটাও যদি দেখাই, এবং গিয়ার কিন্তু অটো, অটো গিয়ারের গাড়ি, এসি কমপ্লিট, সবকিছু কমপ্লিট। আমরা এক লাখ পঞ্চাশ থেকে গাড়ি দেখাবো ইনশাল্লাহ আজকে। এক লাখ পঞ্চাশেও গাড়ি পাবেন, সাথে থাকতে হবে। সম্পূর্ণ লাইভটা দেখেন। এই যে ভিতরে ইন্টেরিয়র, সিট কাভার থেকে শুরু করে এসি, টিভি সবকিছু আলহামদুলিল্লাহ ভালো আছে। এবং অটো গিয়ারের গাড়ি, এই দেখেন গিয়ারটা হচ্ছে auto, A C complete, papers complete. এই গাড়ির দাম আমরা দিব, একটা বাইক কিনতে যা লাগে তার চেয়ে অনেক কম দামে দিয়ে দিব ইনশাল্লাহ। তার মানে আপনি যদি চান যে আপনার ফ্যামিলিকে নিয়ে চলবেন, আপনি সেটাও পারেন, বাট আপনি একটা বাইকের চেয়ে কম প্রাইসে একটা প্রাইভেট কার পাচ্ছেন। এই গাড়িটার সিলিং থেকে শুরু করে সিট কাভার সবকিছু আলহামদুলিল্লাহ, বাজেট বাজেট যদি কম্পেয়ার করি গাড়িটা অনেক ফ্রেশ আছে। টায়ারের কন্ডিশনটা এমন হবে, পেপার কমপ্লিট, নাইনটি নাইনের মডেল, দুই হাজার একের রেজিস্ট্রেশন, দুই হাজার তিনের রেজিস্ট্রেশন, পনেরো সিরিয়াল। এই গাড়ির দাম আমরা দিব অনলি কত দিব বলেন? মাত্র তিন লাখ। কত দিব? তিন লাখের পরে বিশ হাজার টাকা দিবেন, জান বলে দিলাম, তিন লাখ বিশ, অনলি তিন লক্ষ বিশ হাজার টাকা, পেপারস কমপ্লিট, এসি কমপ্লিট। আর যারা হাইস চাচ্ছিলেন যে আমার বাজেট কম, আমরা হাইস চাই, হাইসও আজকের লাইভে পাবেন ইনশাল্লাহ। আমরা এই মুহূর্তে আছি জান্নাত কার হাউস, ঢাকা ডেমরা স্টাফ কোয়ার্টার। এরপর যে গাড়িটা লাল একটা টুকটুকে গাড়ি, পেপারস ফেল আছে, ফেল অবস্থায় বিক্রি হবে, এগারো সিরিয়ালের এই গাড়িটি, মানে ড্রাইভিং শেখানোর জন্য, যারা ড্রাইভিং শিখিয়ে ইনকাম করতে চান, একটা বাজেট কমে গাড়ি চাচ্ছিলেন, সো আমি বলবো আপনি এই গাড়িটা দেখতে পারেন। কালারটা খুব সুন্দর একটা কালার। বা হাইস কিন্তু আমরা দুই লক্ষ সত্তরে দিব ইনশাল্লাহ, আজকে দুই লক্ষ ষাটও দিতে পারি, দুই লক্ষ ষাট, আরো দশ হাজার টাকা আজকে ডিসকাউন্ট হবে ইনশাল্লাহ। এই যে ডোরের পেটটা আলহামদুলিল্লাহ ভালো আছে। এবং একটা ড্রাইভিং শেখানোর জন্য সবচেয়ে চমৎকার গাড়ি হচ্ছে ম্যানুয়াল গিয়ারের গাড়িগুলা, হয়তো অনেকেই জানেন। ম্যানুয়াল গিয়ারের এই গাড়িটি আজকে দাম থাকবে মাত্র দুই লাখ, দুই লাখ, এক লাখ, এক লাখ, এক লাখ নব্বই, এক লাখ আশি, এক লাখ সত্তর, ঠিক আছে তো? এক লক্ষ সত্তর হাজার টাকা, অনলি এক লক্ষ সত্তর হাজার টাকা আপনি এই গাড়িটা নিতে পারবেন। এবার হাইস যারা কম বাজেটে চান, আমরা দুইটা হাইস দেবো একদম রিজনেবল প্রাইসে। তার আগে একটু সামনের দিকে যদি আমরা যাই, অনেকেই এক্সকরোলা চান এবং স্ট্যান্ডার্ড উপর নোয়া চান, তাদের জন্য আজকে লাইভটা অনেক স্পেশাল হবে। আমরা একটা কেয়ার ফর্টি টু দেখাবো। লাইভটা সাউন্ড ক্লিয়ার আছে কিনা একটু কমেন্টস করে জানান। আর আমরা আছি কোথায় একটু জানাইলই, ঢাকা ডেমরা স্টাফ কোয়ার্টার, জান্নাত কার হাউস। এ হচ্ছে জান্নাত কার হাউস, ঢাকা ডেমরা স্টাফ কোয়ার্টার। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আসার আগে ফোন দিবেন, যারা আসবেন আসার আগে একটু ফোন দিয়ে আসবেন। আমরা এরপর যে গাড়িটি দেখাচ্ছিলাম কেয়ার ফর্টি টু, মডেল হচ্ছে দুই হাজার তিন, সাতের রেজিস্ট্রেশন, নিচা ফ্লোর, পেপারস কমপ্লিট, একান্ন সিরিয়াল, সিলভার কালার, স্ট্যান্ডার্ড উপর নোহা। যারা চান বাট পান না, একটু ফ্রেশ, এই যে দেখেন অনেক সুন্দর স্ট্যান্ডার্ড উপর নোহা। এবং এই গাড়িটা সিএনজিতে কনভার্সন করা আছে, এসি কমপ্লিট, পেপারস কমপ্লিট, সবকিছু আলহামদুলিল্লাহ আপডেট আছে। এই যে দেখেন ড্যাশবোর্ডটা যথেষ্ট ফ্রেশ। লাইভটা এই মুহূর্তে যারা দেখতেছেন ওই ভাইদেরকে বলবো লাইভটা শেয়ার করে দেন, কারণ অনেকেই বাজেট কমে গাড়ি চায়। আজকে লাইভে অনেকগুলো গাড়ি আছে, অনেকগুলো গাড়ি আছে, বাট বাজেট কমের ভিতরে ইনশাল্লাহ। তো স্ট্যান্ডার্ড উপর এই নোয়াটি প্রাইস আমরা দিচ্ছি, সিএনজি তো কনভার্সন করা, পেপারস কমপ্লিট, এসি কমপ্লিট, দাম থাকবে মাত্র মাত্র নয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা। তারপরও আসলে দাম কমবে। আমরা যে গাড়িগুলো প্রাইস বলতেছিলাম, প্রাইস প্রত্যেকটা গাড়িতেই দাম কমবে আপনারা আসার পর, গাড়ি দেখার পর ইনশাল্লাহ। এরপর আমরা আরেকটা গাড়ি দেখাবো, Nissan X-Trail, bumper to bumper সবকিছু কমপ্লিট আছে। এটা মডেল হচ্ছে বারো, বারোর মডেল সতেরোতে রেজিস্ট্রেশন, বারো মডেল সতেরোতে রেজিস্ট্রেশন, নিশান এক্সট্রেল। এই গাড়ির দামটাও আপনি অনেক কমে নিতে পারবেন। All option auto, Android player, সব কিছু চমৎকার একটা কালার অরিজিনাল কন্ডিশন আছে এবং হেভি একটা বাম্পার লাগানো আছে। হ্যাঁ, উপরে রোববার আছে, পনেরো সিরিয়াল, পজিশন লাইট, চারটা টায়ার আলহামদুলিল্লাহ ভালো, ফুড স্টেপ, সবকিছু মিলিয়ে এই গাড়ির দাম দিব আমরা দুই হাজার বারো মডেল নিশান এক্সট্রেল এবং রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার সতেরো, পেপারস কমপ্লিট, এসি কমপ্লিট, সবকিছু কমপ্লিট। দাম মাত্র আজকে দিব উনিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। তারপরও আসেন, দাম কমবে ইনশাল্লাহ, আসলেই দাম কমবে। লাইভটা দ্রুত শেয়ার করে দেন যারা আছেন আমাদের সাথে লাইভে, যারা জয়েন করছেন। আমরা জান্নাত কার হাউস, ঢাকা ডেমরা স্টাফ কোয়ার্টার। এরপর আমাদের থাকবে একটা আরেকটা বাজেট কমে গাড়ি, এস এস কেরিনা ভিস্তা, ক্যামরি ভিস্তা যারা চাচ্ছিলেন ক্যামরি ভিস্তা দিব। এটা কালারটা অনেক সুন্দর একটা কালার এবং পেপারস আপডেট আছে। এটা ভিতরে ইন্টেরিয়রটা খুবই সুন্দর দেখেন, এই যে দেখেন, এবং অটো গিয়ার কিন্তু, এই যে অটো গিয়ার। টাঙ্গাইলের ভাই thank you very much সাথে থাকার জন্য। লাইভটা শেয়ার করে দেন, লাইভটা অবশ্যই শেয়ার করে দিবেন, সাথে থাকবেন। এবং এটা সিএনজিতে কনভার্সন করা আছে, সিএনজিতে কনভার্সন করা, এগারো serial, papers update, engine gear box check করে নিতে পারবেন। চারটা টায়ারও আলহামদুলিল্লাহ ভালো। এটা মডেল হচ্ছে নাইনটি থ্রির মডেল এবং রেজিস্ট্রেশন হচ্ছে কত?
নাইনটি থ্রি মডেল এবং রেজিস্ট্রেশন এই দুই হাজার আর কি। আর এই গাড়ির দাম পেপারস কমপ্লিট অবস্থায় থাকছে আজকে মাত্র চার লাখ পঞ্চাশ, চার লক্ষ পঞ্চাশ, কথা বলা যাবে। এরপর আমরা দেবো এক্সিও দুই হাজার এগারো মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন, এগারো মডেল ষোলোতে রেজিস্ট্রেশন, পনেরোশো সিসি, অকটেন প্লাস সিএনজি দুটো কমপ্লিট আছে, এসি সফট টাচ এবং অ্যান্ড্রয়েড প্লেয়ারও থাকছে, অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে, ইঞ্জিন গিয়ার বক্স সবকিছু ভালো আছে, অল ওভার ফ্রেশ এবং সিএনজি কনভার্সন করা। আর এই এক্সিও গাড়ির দাম আমরা দিব মাত্র চোদ্দ লক্ষ আশি হাজার টাকা। Paper complete, A C complete, T V back camera complete, Axio চোদ্দ লক্ষ আশি হাজার টাকা। কবির ভাই আসসালামু আলাইকুম, কবির ভাই কেমন আছেন? এম এ এমডি মিয়া, হাইস লাগবে? আছে ভাই, হাইস আছে, আপনি লাইভটা শেয়ার করেন। তেরোর মডেল, চোদ্দতে registration, paper complete, A C complete, সাঁত্রিশ সিরিয়াল, ম্যানুয়াল গিয়ার। এই গাড়ির দাম আপনারা পাবেন বাইকের চেয়ে অনেক কম দাম, মাত্র দুই লাখ নব্বই হাজার টাকা। দুই লাখ নব্বই, তেরোর মডেল, চোদ্দতে রেজিস্ট্রেশন, ম্যানুয়াল গিয়ারের গাড়ি, সিট কাভারগুলো নতুন পাবেন, সামনে গ্লাসটা নতুন পাবেন, এসিটা অল ওভার ফ্রেশ কন্ডিশন আছে, এসি কমপ্লিট আছে। এই গাড়ির দাম আপনি পাবেন মাত্র দুই লক্ষ নব্বই হাজার টাকায় only. Okay, thank you Sajib Sarwar ভাই ময়মনসিংহ থেকে আমাদের সাথে, thank you very much. Gaming Sujan, Sujan ভাই আসসালামু আলাইকুম, সুজন ভাই কেমন আছেন জানাবেন। হাইস কম বাজেটের ভিতর আমরা দিব, হাইস একদম সীমিত বাজেট ইনশাল্লাহ পাবেন। আচ্ছা এদিকে আসেন ভাইয়া। এরপর দুই হাজার চারের মডেল রেজিস্ট্রেশন, আটের রেজিস্ট্রেশন, সানরুফ মনরুফ সহ একটা এক্স নোহা, চারের মডেল এবং আটের রেজিস্ট্রেশন, সানরুফ মনরুফ সহ এই নোয়া, এটা দাম দিব আমরা মাত্র বারো লক্ষ টাকা, অনলি বারো লক্ষ টাকায় আপনি সানরুফ মনরুফ সহ। কবির ভাই আসসালামু আলাইকুম, কবির ভাই কেমন আছেন? সাইদ কবির ভাই আমাদের সাথে আছেন খুলনা থেকে, thank you very much. আমরা জান্নাত কার হাউস, ঢাকা ডেমরা স্টাফ কোয়ার্টার, সানরুফ মনরুফ সহ এই নোয়াটার দাম দিচ্ছি আমরা অনলি বারো লক্ষ টাকা, বারো লক্ষ টাকা। তারপর আসলে দাম কমবে। সিএনজি করা আছে, পেপারস আপডেট আছে, সবকিছু ফ্রেশ কন্ডিশন আছে। এরপর আমরা দিব X Corolla, T V back camera complete, সাতাইশ সিরিয়াল, নিউ শেপের, চারের মডেল এবং রেজিস্ট্রেশন আট, পেপারস কমপ্লিট, বেজ ইন্টেরিয়র। এই গাড়ির দাম থাকবে একদম কম, মাত্র দশ লাখ পঞ্চাশ, দশ লাখ পঞ্চাশ, চারের মডেলের এক্স করোলা পাবেন মনে হয় না।
আমার মনে হয় না এই দামে এই গাড়ি পাবেন, এত কমে পাবেন না কোথাও, আমার মনে হয় না। চারের মডেল নিউ শেপ, আটের দশ লাখ পঞ্চাশ। এরপর আমাদের থাকবে টাউন এক্স, দুই হাজার আটের মডেল, আটের মডেল, বারোতে রেজিস্ট্রেশন, টাউন এক্স নোহা। আটের মডেল, বারোতে রেজিস্ট্রেশন, টাউন এক্স নোহা। ইকবাল ভাই ব্যস্ত, মেবি বাইরে আছে, বাইরে বাইরে থাকার কারণে আমরা লাইভগুলো আমি নিজেই দিচ্ছি, গাড়িগুলো আমি নিজে দেখাচ্ছিলাম, সাথে থাকেন, আমরা ইনফরমেশন দিচ্ছি। ভাই শোরুম নাই, ইকবাল ভাই আসলে জান্নাত কার হাউসের লাইভগুলো করে, ইকবাল ভাই না থাকা, ইকবাল ভাই অ্যাবসেন্সে প্রাইসগুলো একদম রিজনেবল করে আমার হাতে লিস্ট ধরাই দিছে। আমি প্রাইসগুলো বলছি, আপনারা কথা বলতে পারবেন, দাম কমবে ইনশাল্লাহ। ঢাকা ডেমরা স্টাফ কোয়ার্টার, জান্নাত কার হাউস। আর কি অল্প কিছু গাড়ি আছে, আমরা দেখিয়ে ইনশাল্লাহ লাইভ শেষ করবো। সবাই লাইভটা শেয়ার করে দেন, সাথে থাকেন। এরপর যে টাউন এক্সটার কথা বলছিলাম, দুই হাজার আটের মডেল এবং বারোতে রেজিস্ট্রেশন, পনেরোশো সিসি, সেভেন সিটার বা এইট সিটার, এ ধরনের গাড়ি যারা খুঁজছিলেন আপনারা এই গাড়িটা দেখতে পারেন। আর এটা দাম দিব আমরা কত দিব ভাইয়া? ছয় পঞ্চাশ, ছয় লক্ষ পঞ্চাশ, papers complete, all over okay. Comilla থেকে এনামুল হক ভাই, এনামুল ভাই কুমিল্লা থেকে থাকবে। মাসুদ ভাই, আহ, মাসুদ ভাই কেমন আছেন? আপনি কারে ফোন দিছেন জানাবেন ইনশাল্লাহ। আমাকে ফোন দিয়েছেন নাকি ইকবাল ভাইকে ফোন দিয়েছিলেন? আচ্ছা, টাউন আমরা বলি, এবার সে একটা বাইশ কমা হাইস আছে, এটা হচ্ছে তিন লাখ দুই লাখ ষাট হাজার টাকা আজকে, দুই লাখ সত্তর ছিল, দুই লাখ সত্তর। কম বাজেটে হাইস যারা চাচ্ছেন এটা দুই লক্ষ সত্তর হাজার টাকা, লং বডির একটা হাইস, অনলি দুই লক্ষ সত্তর। আর এই পাশে একটা হাইস আছে, এটা হচ্ছে এগারো সিরিয়াল, এটা হচ্ছে তিন লাখ, তিন লাখ না দুই লাখ নব্বই, দুই লাখ নব্বই হলে নিতে পারবেন। আর এই পাশে লাল যে গাড়িটা দেখতে পাচ্ছেন এটা এক লাখ সত্তর, পেপার ফেল আছে, ফেল অবস্থায় এক লাখ সত্তর। আর hundred wagon paper complete, ninety থ্রির মডেল এবং দুই হাজার তিনের registration, paper complete, A C complete, তিন লাখ বিশ। এবার সে থাকবে আমাদের মার্সিডিস, মার্সিডিজ বেঞ্জ, মার্সিডিজের আদলে খুবই চমৎকার একটা গাড়ি, এটা পেপার ফেল আছে, ফেল অবস্থায় দাম মাত্র তিন লাখ, অনলি তিন লক্ষ টাকা পেপার ফেল অবস্থায়। হ্যাঁ, আমরা ইনফরমেশন গুলো দিয়ে দিচ্ছি। এবং এই পাশে যে গাড়িটা সবচেয়ে কম দামের, কম বাজেটের, সাউন্ড অফ করতে কও বড় ভাই, এই হ্যালো, সাউন্ড অফ করতে কও, লাইভ করতেছি। Starlet, Starlet paper fail, Starlet paper fail, এই ফেল অবস্থায় বিক্রি হবে। অটো গিয়ারের গাড়ি, দাম এক লাখ পঞ্চাশ, অনলি এক লাখ পঞ্চাশ। আর যারা ওই যে খোলা কেবিন এই গাড়িগুলো নিতে চান, অনেকগুলো আছে, আপনারা যোগাযোগ করবেন। এই পাশে একটা, এই পাশে একটা, ওই পাশে তিনটা চারটা আছে। মার্সিডিজটা আমরা দিলাম মাত্র তিন লাখ, হান্ড্রেড ওয়াগানা দিলাম মাত্র মাত্র তিন লাখ বিশ, আর হাইস দিলাম তিন লক্ষ দুই লক্ষ নব্বই, এটা দিলাম এক লাখ সত্তর। এই গাড়িগুলো একদম রিজনেবল প্রাইজে। তো আজকের লাইভে আমরা মোটামুটি যতটুকু সম্ভব চেষ্টা করলাম গাড়িগুলো দেখার দেওয়ার জন্য। তারপর ফিজিক্যালি আপনি আসবেন, দেখবেন, দামাদামি করবেন, মালিকানা করে গাড়ি নেবেন, এই কথাগুলো বলি প্রত্যেকটা লাইভে। আর সবসময় business ninety নাইনের সাথে থাকবেন, পাশে থাকবেন। প্রত্যেকটা লাইভ, প্রত্যেকটা ভিডিওতে আপনাদের কাছে রিকোয়েস্ট, লাইক একটা, শেয়ার একটা লাইক দিয়ে যাবেন ইনশাল্লাহ। সবাই আমার জন্য দোয়া করবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।